ক্ষমতা পাকাপোক্ত করার জন্য, দিল্লির পুতুল সরকারকে বসানোর জন্য তারা কিন্তু বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছিল। ওই বিডিআর হত্যাকাণ্ডের ফলপ্রসূতেই কিন্তু এতদিন টিকেছিল এই হাসিনার ফ্যাসিস্ট সরকার। আপনারা জেনে থাকবেন যে 2001 সালে আমাদের যে বিজিবি, সেটার নাম ছিল বিডিআর। 2001 সালে বড়াইবাড়ি সীমান্তে কিন্তু ভারতের বিএসএফ এর সাথে আমাদের বিডিআর এর যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে আমাদের বিডিআর বাহিনী তাদের সাহসিকতার পরিচয় দেখিয়েছে। সেখানে কিন্তু বিএসএফ এর পরাজয় ঘটেছিল। তারা অবৈধভাবে আমাদের বড়াইবাড়ি গ্রামে আক্রমণ করেছিল, কিন্তু তারা জয়ী হতে পারেনি। তাদের অসংখ্য সেনা কিন্তু সেখানে মারা গিয়েছিল। তারা তাদের 16টি সৈন্যের লাশ নিয়ে যেতে পারেনি। এছাড়াও অসংখ্য লাশ নিয়ে গেছে, যার একজ্যাক্ট কোনো সংখ্যা জানা যায়নি। তো দিল্লিকে হুঁশিয়ার করে সেই 2001 সালে বড়াইবাড়ির যুদ্ধের কথা স্মরণ করিয়ে দিতে চাই, আপনাদের সেই গোলাম হাসিনা সরকার এখন আর বাংলাদেশে নেই। বাংলাদেশের যে বিজিবি বাহিনী এখন আর আপনাদের গোলামি করবে না। বিজিবি এখন জনগণের ম্যান্ডেটে কাজ করবে। তারা বাংলাদেশের জনগণের অধিকার রক্ষায় জীবন দিতে প্রস্তুত আছে। আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা হচ্ছে আমাদের সাথে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চান, আপনাদের এই আগ্রাসন বন্ধ করুন, আপনারা আমাদের সরকারের সাথে আলোচনায় আসুন। তো ধন্যবাদ বন্ধুগণ।